Hello দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মা দুর্গার হাতের দশটি অস্ত্রের নাম ও তাৎপর্য। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। মা দুর্গার হাতের দশটি অস্ত্রের নাম ও তাৎপর্য। ত্রিশূল। মহামায়ার হাতে ত্রিশূল তুলে দিয়েছিলেন স্বয়ং শিব বা মহাদেব। কথিত আছে ত্রিশূলের তিনটি ফলার আলাদা আলাদা ব্যাখ্যা আছে। মানুষ তিনটি গুণ সত্য, তম, রজর প্রতীক ত্রিশূলের তিন ফলা। শঙ্খ। বরুণদেব দিয়েছিলেন শঙ্খ, যার ধ্বনি মঙ্গলময়। আবার যুদ্ধের আহ্বান জানাতে দেবী ব্যবহার করেছিলেন শঙ্খ বা শাঁখ। চক্র। শ্রী বিষ্ণু দেবী দুর্গাকে তুলে দিয়েছিলেন শক্তিশালী চক্র। চক্র সদা আবর্তিত হয় এবং বিনাশ করে শত্রুর। অবশ্যই দেবী দুর্গার হাতে চক্র থাকার অর্থ সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করছেন দেবী দুর্গা। তলোয়ার বা খড়গ। বুদ্ধিমত্তার প্রতীক তলোয়ার বা খড়গ, যার জোরে সমস্ত বৈষম্য এবং অন্ধকারকে ভেদ করতে পারে মানুষ। সাপ। শেষনাগ দেবী দুর্গাকে দিয়েছিলেন নাগপাশা। শুদ্ধ চেতনার প্রতীক হলো এই সাপ। পদ্ম। দেবীর হাতে ব্রহ্মা তুলে দেন পদ্ম। পাকে জন্মায় পদ্ম, কিন্তু তা কলঙ্কহীন। দেবীর আশীর্বাদে অন্ধকার কেটে আলোর সঞ্চার হয়, আর সেই আলোর বার্তাবহ হলো পদ্ম। ঘণ্টা। দেবীর বাম হস্তে থাকে ঘণ্টা। কথিত আছে দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত দেবী দুর্গাকে এই ঘণ্টা দিয়েছিলেন। ঘণ্টার ধ্বনি অসুরদের তেজকে দুর্বল করে। বরজ। মহামায়ার হাতে দেবরাজ ইন্দ্র তুলে দিয়েছিলেন ব্রজ। মায়ের হাতের এই অস্ত্র হল দৃঢ়তা এবং সংহতির প্রতীক। তীর ধনুক। পবনদেব দেবীকে দিয়েছিলেন তীর ধনুক, উভয়ই ইতিবাচক শক্তির প্রতীক। পুরাণে পরাক্রমশালী শত্রুনাশ করতে তীর ধনুকের বিকল্প নেই।
গদা, যমরাজ দেবী দুর্গাকে দিয়েছিলেন গদা, যা কালদণ্ড নামেও পরিচিত। গদা আনুগত্য, ভালোবাসা এবং ভক্তির প্রতীক, সেই সঙ্গে শক্তিরও প্রতীক। দশভুজার একটি গুরুত্বপূর্ণ অস্ত্র হল গদা। এটাই হলো মা দুর্গার হাতের দশটি অস্ত্রের নাম ও তাৎপর্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching.